গাড়িতে নর্মালি সিট থাকছে 12টা, বাট এটা কিন্তু 14 জন বসলেও সিট মোটামুটি খালি থাকে বলা যায়।
জি,
আজকে যে গাড়িটা দেখাচ্ছে এটা হচ্ছে মিৎসুবিশি L300, যেটা রয়েছে মোটর গাড়িতে। আর এই গাড়িটা আজকে একটা ন্যূনতম প্রাইজের মধ্যে ইনশাআল্লাহ আপনাদের দিয়ে দেবো। সো আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছে কমেন্টে জানাবেন। আর বড় ভাই আপনি কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আমরা চলে আসি মোটর গাড়িতে। আমাদের মোটর গাড়ির লোকেশন হচ্ছে সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জ লিঙ্ক রোডে ভুইগড় কড়ইতলা, এবং আমাদের ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের সাথে চাইলে অনলাইন অফলাইনে যোগাযোগ করতে পারবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। এটা হচ্ছে 5-এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন হওয়া মিৎসুবিশি L300 গাড়ি।
পাঁচের রেজিস্ট্রেশন, জি
গাড়িটা ওভারঅল যদি বলি একটা হাইয়েস্ট গাড়ির ফিল পাবেন টোটাল।
জি জি ইনশাআল্লাহ।
তো যারা হাইয়েস্ট মানে টয়োটার বাইরে গাড়ি নিতে চান সেম কন্ডিশনের, তাদের উদ্দেশ্যে বলতে চাই এই গাড়িটা অবশ্যই দেখতে পারেন।
জি, ডিজেল ইঞ্জিন, গিয়ারটা অটো পাবেন ইনশাআল্লাহ।
এটা কি ডিজেল ইঞ্জিনের গাড়ি নাকি সিএনজি?
সামনে পেছনে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, এবং আপনার এই যে লুকিং গ্লাসে পর্যন্ত দেখেন মেড ইন জাপান লেখা আছে।
এই যে মানে অরিজিনাল অবস্থা আছে।
হেডলাইট, ব্যাকলাইট এগুলো সব অরিজিনাল অবস্থায় আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, খোলা কাটা নাই। এবং গাড়িটার ডিজেল ইঞ্জিন, গিয়ার অটো, গিয়ারটা অটো, ডিজেল ইঞ্জিনের গাড়ি। হ্যাঁ, মোটামুটি ওভারঅল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবে, বড় ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি বা খোলা কাটা মাইন নাই।
এটা কিন্তু 5 ডোরের গাড়ি, আর সিটও কিন্তু অনেকগুলোই থাকছে।
5 ডোরের গাড়ি। জি
ওভারঅল 12টা সিট তো অফিসিয়ালি কাগজেই আছে, আর এটা 14 জন মিনিমাম ব্যবহার করা সম্ভব
জি, 5-এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন। গাড়িটা আমাদের ডেড ফেল অবস্থায় আমাদের এই গাড়িটা নিতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের প্রত্যেকটা গ্লাস এবং এই যে সামনে পেছনে যে গ্লাসগুলো, এই যে ব্যাকলাইটগুলো, এগুলো সব অরিজিনাল অবস্থায় আছে, কোনো বড় ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। চাকাগুলোর কন্ডিশন আলহামদুলিল্লাহ বেশ ভালো আছে। 5-এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন গাড়িটা। যারা ডিজেল ইঞ্জিনের গাড়ি চাচ্ছেন মাত্র 3,30,000 টাকায় ইনশাল্লাহ আমাদের মোটর গাড়িতে গাড়িটা পেয়ে যাবেন।
ইনশাল্লাহ। তো দর্শক দেখে নিলেন, এটা কিন্তু আপনারা সরাসরি দেখতে পারেন। আর ডেডফেল গাড়ি এরকম বেশ কয়েকটা আছে, 1,90,000 টাকা কিন্তু আপনারা একটা প্রাইভেট পাচ্ছেন ডেডফেল অবস্থায়।
জি,
আর শুধু ডেডফেল না, পেপারস আপডেট সহ কিন্তু বেশ কয়েকটা গাড়ি আছে। এখানে 110 আছে, এক্স করোলা অ্যাসেসটা আছে, আছে আপনার হুন্ডা সিভিক, এই পাশে নোয়া আছে।
বেশ কয়েকটা গাড়ি আমাদের কাছে পেয়ে যাবেন।
সবগুলো গাড়ি কিন্তু আপনারা মোটর গাড়ি থেকে পেয়ে যাচ্ছেন। সো আমরা L300 গাড়িটার দাম জানবো, তারপরে আবার ঠিকানাটা
জি, আমাদের L300টা মাত্র 3,30,000 টাকা ইনশাল্লাহ মোটর গাড়িতে পেয়ে যাবেন। আর আমাদের মোটর গাড়ির ঠিকানা হচ্ছে সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জ লিঙ্ক রোডে ভুইগড় কড়ইতলা। ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। সো দর্শক শুনে নিলাম, আলহামদুলিল্লাহ সব ধরনের তথ্য আপনারা ইতিমধ্যে পেয়ে গিয়েছেন। তারপরে একটা কথা বলতে চাই, আপনার হয়তো কোনো জিজ্ঞাসা থাকতেই পারে, আপনি ফোন করবেন ইনশাল্লাহ। তবে গাড়ির দাম নিয়ে কথা বলতে অবশ্যই ফিজিক্যালি আসেন, কারণ আগে গাড়িটা দেখেন তারপরে দামাদামি করেন।
জি।
সুবিধা নিচ্ছি, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।